Hello dear viewers, welcome back to my channel shilpi's kitchen BD থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। খুবই সহজ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। হাতের কাছে যা আছে তাই দিয়ে কিন্তু আজকে রাত্রের খাবারটা তৈরি করে নিলাম। এই খাবারটি খেতেও বেশি মজা হয়েছে। ভাতের চাল দিয়ে আজ ভোনা খিচুড়ি করে দেখাবো। তো ভাতের চালের ভোনা খিচুড়ির জন্য এখানে আমি 1.5 পট চাল নিয়ে নিয়েছি ভাতের চাল, আর 1 কাপ দিয়ে দিচ্ছি মসুরির ডাল। চাল ডাল ভালো করে মিক্সড করে ভালো করে ধুয়ে নিয়েছি এবং জলটাও ভালো করে সরিয়ে নিয়েছি। এখন একে একে সবগুলো উপকরণই দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম, একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম, 2টা এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। আজকে এই রেসিপিটি কিন্তু আমি একদম হাতে মেখে তারপরে বসাবো। এখানে পেঁয়াজগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, আস্ত রসুনও দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ঝাল অনুযায়ী কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আপনারা চাইলে শুধু পেঁয়াজ কুচি বা শুধু কিউব করা পেঁয়াজটাও দিতে পারেন। দিয়ে দিব আদা বাটা, আমি এখানে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচের গুঁড়াটা দিব জাস্ট কালার আসার জন্য। হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া। এখন দিয়ে দিব প্রয়োজন মতো তেল। এখন তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি যেহেতু এটা চুলাতে আর কষাবো না, এটা মাখা খিচুড়ি, সেজন্য খুব ভালো করে মেখে নিতে হবে। আর আমি যে হাঁড়িটাতে রান্না করব সেই হাঁড়িটাতেই নিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর খুব সহজেই এই রেসিপিটি আপনারা বাসায় বানাতে পারেন, আর খেতেও কিন্তু খুব মজার। তো খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমার হাতে মশলা ছিল সেজন্য আমি একটু হালকা ঠান্ডা জল দিয়ে দিয়েছি। আর এই খিচুড়িটা আমি গরম জল দিয়ে রান্না করব। আমি আলাদা করে গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম জলটাই ঢেলে দিচ্ছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ঝাল, লবণ সেটা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। খুব সহজেই কিন্তু এই রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। বাহির থেকে এসে অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না, সেই সময় চট জলদি এই রেসিপিটা করে নিতে পারেন। ডিম ভাজি বা ডিম সিদ্ধের সাথে কিন্তু খুব ভালো লাগে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন 10 মিনিটের পরে ঠিক এরকম হয়ে গিয়েছে। এখন চুলাটাকে আমি একদম লো ফ্লেমে রেখে দিব। যেহেতু ভাতের চাল দিয়ে রান্না করছি সেহেতু লো ফ্লেমেই রান্না করতে হবে। দেখুন চালটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, একদমই রেডি আমার খিচুড়ি। গরম গরম এই খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো ধরনের ভর্তা কিংবা ডিম ভাজি, ডিম সিদ্ধ দিয়ে খেতে পারেন।